আমরা এই জায়গায় বসে আছি, ঠিক আমরা যেমন আল্লাহ পাকের গুণগান বলতেছি, আল্লাহ পাক আমাদের নাম ধরে ধরে ফেরেশতাদের মজলিসে আমাদের প্রশংসা করতেছে। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। রব্বে কাবা জানাই, তোমরা যখন আমার জিকির করো, আমিও তখন তোমাদের জিকির করতে শুরু করি। একদিন ফেরেশতাদের মজলিসে আল্লাহ পাক জিবরিল আমিনের ইব্রাহিম পয়গম্বরের প্রশংসা করতেছে। জিবরিল আমিন ডাক দিয়ে বলে, আল্লাহ, আগের মতন ইব্রাহিম আপনাকে ভালোবাসে না, আগে গরিব ছিল, বেশি বেশি স্মরণ করত, এখন বাদশা হইছে, এখন ধনী হইছে, আগের মতন আর ভালোবাসে না। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি বান্দার চেহারা দেখি না, আমি বান্দার গাড়ি বাড়ি দেখি না, টাকা পয়সা দেখি না, আমি বান্দার কলিজার দিকে তাকাইয়া দেখি, যার কলিজা ভরা আমি আল্লাহর মুহাব্বত। আল্লাহ যদি চেহারার পাগল হইতো তাহলে কোনদিন বেলাল হাবশির মতন মানুষটা জান্নাতি হইতে পারতো না। বেলালটা চেহারার দিক থেকে হয়তো অনেক সৌন্দর্যের অধিকারী ছিল না, কিন্তু কলিজার মধ্যে মালিকের প্রেম থাকার কারণে বেলাল হাঁটতো দুনিয়ায়, পায়ের আওয়াজ পৌঁছে যেত জান্নাতে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি জানি রে আমার খলিল তার দিল ভরা আমি আল্লাহর জন্য প্রেম, আমি আল্লাহর জন্য মুহাব্বত তার অন্তর মধ্যে ভরা। জিবরাইল আমিন বলে, আল্লাহ পরীক্ষা করতে চায়। আল্লাহ বলে, যা, কিন্তু শুনে রাখ, ফলাফল আগে থেকে বলে দিলাম, আজ পর্যন্ত আমার বন্ধুকে যত পরীক্ষা নিয়েছি আমার খলিল হারে নাই, বরং সর্বোচ্চ সম্মানের সাথে বিজয়ী হয়েছে।
জিবরিল আমিন পয়গম্বর ইব্রাহিমের বাড়ির সামনে গাছের তলায় ছায়ার মধ্যে বসে পড়ছে। বসে এবার আল্লাহ পাকের জিকির করতে শুরু করছে। আর আল্লাহ পাকের জিকির যখন মুমিন শুনবে রে, তখন মুমিনের কলিজাটা আল্লাহর জন্য দেওয়ানা হবে, এটাই স্বাভাবিক। এজন্যই তো কালামুল্লাহ হাকিমের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন, মুমিন যখন আমার নাম স্মরণ করবে রে, তখন তার কলিজার মধ্যে আমি মালিকের ভয় সঞ্চয় হবে, আমি মালিকের ভয় তার কলিজাটা কেঁপে উঠবে। আমি আল্লাহর নাম তার অন্তরটাকে এমন ভাবে আমার প্রতি আকর্ষিত করে তুলবে যে দুনিয়ার মধ্যে আমার নাম নিলে সব থেকে বেশি শান্তি খুঁজে পাবে। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম তার বাড়ির সামনে সুমধুর কণ্ঠে জিকির শুরু করেছে জিবরিল আমিন। আর পয়গম্বর ইব্রাহিম বাড়ির মধ্যে বসে থাকবে এটা কোনোদিন হতেই পারে না। পাগলের মতন দৌড়াইয়া চলে আসছে, ডাক দিয়ে বলে, এ পথিক, এ মুসাফির, এত মধুর জিকির আমি আমার জীবনে কারোর কণ্ঠে শুনি নাই, কেমনে শুনবে? পাঠাইছেন কে? আল্লাহর পাঠানো ফেরেশতা, আল্লাহর দেওয়া সুর। আর ওই সুর দিয়ে যদি আল্লাহর নাম নেওয়া হয়, সেটা হবে যে কত মধুর, না শুনলে বোঝানো যাবে না। দুনিয়ার কারি সাহেবেরা সামান্য তেলাওয়াত টান দেয়, আমাদের কলিজা ঠান্ডা হয়ে যায়। আর যদি আল্লাহর দেওয়া সুর সেই সুরে যদি আল্লাহর নাম নেওয়া হয়, সেটাই যে মধুময় হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলে, বন্ধু, আমাকে আরেকবার একটু দিল ভরে আল্লাহর জিকির করে শোনাও। বলে, এতক্ষণ নিজের মতন করতেছিলাম, কেউ শুনতে চাই নাই, আপনি যেহেতু শুনতে চেয়েছেন এখন আর ফিরিতে হবে না, আর মাগনা শোনাবো না, জিকির শুনবেন আর তার বিনিময় দিবে। কি দিবেন বলেন? বলে, তুমি আমাকে আল্লাহর নামে জিকির শোনাও, আর আমি আমার সম্পদের অর্ধেক তোমাকে দিয়ে দিলাম। জিবরিল আমিন আবার যখন জিকিরের টান মারছে, পাগলের মতন বলে, রে বন্ধু রে, আরে যে শুনতে মন চায়, আল্লাহর নাম আরো বেশি বেশি শুনতে মন চায়, আবার আমাকে একটু আল্লাহর নাম শোনাও। বলে, এবার কি দিবেন? বলে, বাকি সম্পত্তিটাও আমি তোমাকে দিয়ে দিলাম। আবার যখন আল্লাহর নাম শোনাই গো, জিবরিল আমিনের সেই মধুময় আল্লাহর জিকির পয়গম্বর ইব্রাহিমকে পাগল বানাইয়া দিয়েছে। ইব্রাহিম পয়গম্বর বলে, আমি আবার শুনতে চাই। বলে, এবার কি দিবেন? বলে, দেওয়ার মতন সম্পদ তো আমার নাই, সব তো তোমাকে দিয়ে দিয়েছি, এখন বাকি আছে শুধু আমি একা। হ্যাঁ বন্ধু, তুমি আমাকে আল্লাহর জিকির শুনাইবা, আর আমি আমার আল্লাহর নামে নিজেকে বিক্রি করে দিব। এত সম্পদ দেখার জন্য চাকর লাগবে, এত সম্পদ পাহারা দেওয়ার জন্য চাকর লাগবে, তুমি আমাকে জিকির শুনাইবা, আর বিনা পারিশ্রমিকে আমি ইব্রাহিম যতদিন বেঁচে থাকবো তোমার গোলামি করে দিব। এটাই হলো মুসলমানিত্ব। আগে পরে ভাবার সময় নাই। আল্লাহর জন্য যদি প্রয়োজন হয় তাহলে আমার শরীরের সবটুকু রক্ত ঢেলে দিব, তারপর আল্লাহ বিদ্বেষী কোনো কিছুকে কখনোই সাপোর্ট করব না।
এটাই হবে একজন মুমিনের একটা বীরত্বের পরিচয়। জিবরিল আমিন পিছন দিকে যায় আর বলে, আপনার সম্পদ আপনি রেখে দেন, দরকার নেই, আমি দুনিয়ার ভিক্ষুক নই, আমি তো আল্লাহ পাকের পাঠানো জিব্রাইল, আপনাকে পরীক্ষা করতে এসেছিলাম, আপনি পরীক্ষায় বিজয় অর্জন করে ফেলেছেন। জিকির করলেন ইব্রাহিম নবী, নমরুদেরি আগুনে ফেলি, আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। হামেশা জিকির কর মুমিন, গাফেল হইও না। জিকির করলেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি, আল্লাহর নূরে পাহাড় জ্বলে, আল্লাহর নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলেন না। হামেশা জিকির কর মুমিন, গাফিল থাইকো না। জিকির করলেন ইউনুস নবী, মাছের পেটে গেলেন চলি। আল্লাহর নামে রইলেন পড়ি, আল্লাহর নামে রইলেন পড়ি, হজম হলেন না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। হামেশা জিকির কর মুমিন, গাফেল হইও না। মুহাব্বত লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে, ঘুম ভাঙুক, জোরে। লা ইলাহা খালিক তুমি, মালিক তুমি, খালিক তুমি, মালিক তুমি, তুমি আমার সব। তোমার পথে চলি যেন হে আমার রব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে, ঘুম আসছে, আর একটু সামনে যাব না শেষ করব? হ্যাঁ, সবাই বলতেছে না সামনের দিকে যাব না, আর একটু শেষ করবো এখানে। আমরা দুইটা বিষয় শুরু করেছিলাম, একটা হলো খলিলুল্লাহ আর একটা হাবিবুল্লাহ। খলিলুল্লাহর সামান্য কিছুটা হলেও আপনারা পারিভাষিক অর্থ সম্পর্কে ধারণা পেয়েছেন। যে ইব্রাহিম পয়গম্বরকে কেন খলিলুল্লাহ বলা হয়? কারণ তিনি আল্লাহর জন্য সব করতে পারে। আর হাবিবুল্লাহ তাকে বলা হয় যার জন্য আল্লাহ পাক স্বয়ং সব করতে পারে। এজন্যই তো আল্লাহ পাক বলেছেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো আমার বন্ধু, আপনি যতক্ষণ পর্যন্ত সন্তুষ্ট না হবেন ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আপনাকে নিয়ামত দিতেই থাকবো, দিতেই থাকবো। আরে নবীও জানিয়ে দিয়েছেন, রব, আমি অতক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হতে পারি না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামের মধ্যে থাকবে। আল্লাহ পাক তার নবীর জন্য এমন কিছু নাই যে করতে পারে না। নবী আরবির চোখের পানি আল্লাহ পাক দুনিয়াতেও সহ্য করতে পারে না, কিয়ামতের ময়দানেও সহ্য করবেন না। এর অসংখ্য নজির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়েছেন। ছোট্ট কয়েকটা উদাহরণ দিয়ে দোয়া করব ইনশাআল্লাহ। নবী আরবি এই যে কয়েকদিন আগে আমাদের থেকে মহিমান্বিত রজনী লাইলাতুল কদর বিদায় নিল। এই লাইলাতুল কদর আমরা কেন পেলাম?
গিলাস
কারণ আমার নবীর চোখের পানির বরকত।
গিলাস নিয়ে যাও।
জিবরিল আমিন নবীকে বনি ইসরাইলের একজন আবেদ যে হাজার মাস রাতের বেলা তাহাজ্জুদ করেছে, দিন ভর আল্লাহর রাস্তায় লড়াই করেছে, জিহাদ করেছে, সংগ্রাম করেছে, এই রকম যুগ শ্রেষ্ঠ বুজুর্গদের ঘটনা যখন নবীজি শুনলেন, নবীজি বসে কান্না করতে শুরু করে দিলেন।
চলে আসছে।
আর আমার নবীর চোখের পানি ঝরবে, আল্লাহ সহ্য করবেন সেটা কোনো দিন হতে পারে না। আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল রে, সূরাতুল কদর নিয়ে যা, বন্ধুকে হাদিয়া দিয়ে দে, জানাইয়া দে, তার উম্মত দুনিয়াতে হায়াত পাবে কম, কাজ করবে কম, আমল করবে কম, কিন্তু পুরস্কার আর বিনিময় পাবে সমস্ত নবীর উম্মতদের চাইতে বেশি। তারা হাজার মাস ইবাদত করে যা পাইছে, আমার বন্ধুর উম্মত এক রাত ইবাদত করে তার চাইতে খায়রুম মিন, আরো উত্তম প্রতিদান আমি আল্লাহ ব্যবস্থা করে দেব। নবী আরবি সব থেকে কষ্টের মুহূর্ত ছিল যখন তার দুইজন কাছের মানুষ বিদায় নিল। নবীজির চাচা আবু তালেব তিনিও চলে গেলেন, তার সহধর্মিণী আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা তিনিও চলে গেলেন। একজন নবীকে বাইরের থেকে সিকিউরিটি দিতেন। আবু তালেবের কারণে নবীর গায়ে আক্রমণ করার ক্ষমতা কাফেররা দেখাইতেন না। আর নবীজি যদি হাজারো ব্যথা নিয়ে, হাজারো কষ্ট নিয়ে ঘরের মধ্যে ফিরে আসতেন, তাহলে তার সহধর্মিণী আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা আন্তরিক ভালোবাসায় নবীজি সব কষ্টগুলো ভুলে যাইতেন। আমাদের আম্মাজানেরা আছেন, তাদের জন্য যেহেতু এই পর্যায়ে চলে আসছি, সামান্য একটু নসিহত। নবীজির জীবনের সব থেকে বেশি কষ্টের সময় ছিল তায়েফের ময়দান। এই তায়েফের আঘাত ছিল নবীজির জীবনের সব থেকে ভয়ঙ্কর আঘাত। নবী যখন দেখলো মক্কার মানুষ আমার দাওয়াত নিচ্ছে না, চিন্তা করলেন তায়েফে যাব, দিনের দাওয়াত দিব। কিন্তু মক্কার কাফের সম্প্রদায় তারা গিয়ে তায়েফের দায়িত্বশীল পর্যায়ে, নেতা পর্যায়ে তাদের কানে গিয়ে একটু বিষ ঢাললো।